আজকে আমরা চলে আসছি একটি নতুন রাজকীয় একটি বেডরুম সেটের কালেকশন নিয়ে। সম্পূর্ণ কাঠ কালারের মধ্যে করা আছে, কাঠ গোল্ডেন কালার। শুধুমাত্র এই ডিজাইনটা কিন্তু আমরা করে থাকি। সম্পূর্ণ খাটটা কিন্তু হাতে খোদাই করা নকশা। এই নকশাগুলো দেখতে পাচ্ছেন, আমরা দীর্ঘ 1 থেকে 1.5 মাস সময় লাগানোর পরে কিন্তু এই বেডরুম সেটটা করা হয়। কাঠের ফাইবারটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা কি কাঠ, এতটা সুন্দর কাঠ। এটার মধ্যে ড্রেসিং টেবিলের মধ্যে 3টা পাল্লা, 3টা ড্রয়ার করা আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি একটি নতুন রাজকীয় একটি বেডরুম সেটের কালেকশন নিয়ে। সম্পূর্ণ কাঠ কালারের মধ্যে করা আছে, কাঠ গোল্ডেন কালার। এটার খাটের মধ্যে কোনো গদি থাকবে না, 3 পাল্লা আলমারি থাকবে একটি, 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, আর একটি সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকবে। ফুল সেটটি কিন্তু একদম নতুন কালেকশনের মধ্যে, বলতে পারেন 2025 সালের জন্য এটা করা আছে। খুবই সুন্দর একটি বেডরুম সেট। এটা খাট আছে হলো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি খাট, কোনো প্রকার গদি নাই এটার মধ্যে। শুধুমাত্র এই ডিজাইনটা কিন্তু আমরা করে থাকি। কাঠের থিকনেস যেটা আছে ঘাড়ি, এটা 3 ইঞ্চি কাঠ থেকে নেওয়া আছে, নকশা করার পরে কিছুটা কম থাকে। আপনার সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটি খাট। এই খাটটা আছে সম্পূর্ণ সেমি বক্সের একটি খাট। আপনার যদি কেউ ফুল বক্স করে নিতে চান, আপনার 1-2 দিনের মধ্যে ফুল বক্স করে দেওয়া যাবে। সম্পূর্ণ খাটটা কিন্তু হাতে খোদাই করা নকশা। এই নকশাগুলো দেখতে পাচ্ছেন, আমরা দীর্ঘ 1 থেকে 1.5 মাস সময় লাগানোর পরে কিন্তু এই বেডরুম সেটটা করা হয়। খাটের খোদাইটা দেখেন কতটা সুন্দর নিখুঁত করা আছে। ছোট পাখাতেও কিন্তু সেম ডিজাইন করা আছে। ছোট পাখাতে উপরে কিন্তু আমরা কিন্তু রেগুলারই দেখা যায় অনেক খাটই আছে ছোট পাখাও চুক্তা থাকে এখানে সামনে। আমরা ছোট পাখার সামনে কিন্তু ছোট পাখাটা কিন্তু প্লেন দিয়েছি। খাট ফিটিং করার পরে কিন্তু সামনে কিন্তু বসতে পারবে, এরকম সিস্টেম করা আছে। খুবই সুন্দর একটি খাট, কাঠ কালারের মধ্যে করা আছে। আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারবেন, অ্যান্টি কালার করে নিতে পারবেন, সাইজ ছোট করতে পারবেন, 5 ফিট 7 ফিট করতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন আলমারিটা, এটার সাথে ম্যাচিং করা আছে। 3 পাল্লার মধ্যে সাইজ আছে 6 ফিট, হাইট আছে 7 ফিট। খুবই সুন্দর একটি আলমারি। আলমারির নকশাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খোদাই করা, এখানে কিন্তু কোনো আগলাচাপ করে নকশা করা নাই, সম্পূর্ণ খোদাই করা আছে। এখানে আপনার দুই পাশে আছে হলো হ্যাঙ্গার ড্রয়ার, আর মাঝখানে আছে হলো তাক তাক সিস্টেম করা আছে। উপরে কার্নিশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করা, একদমই আনকমন ডিজাইন একটি প্রোডাক্ট। সম্পূর্ণ বেডরুম সেট যারা নিতে চান আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। 4 পাল্লা 5 পাল্লা সব ধরনের দেওয়া যায়। মাঝখানে যদি কেউ গিলাস চায় গিলাসটাও দেওয়া যায়, 2 পাল্লার মধ্যেও করে দিতে পারবে। যেখানে পিলার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সলিড পিলার, এখানে কিন্তু অনেক মোটা পিলার এরকম না, সুন্দর মতো এটা শেপ অনুযায়ী যেটা পিলার দিতে হয় সেরকম ভাবে আমরা দিয়েছি। কাঠের ফাইবারটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা কি কাঠ, এতটা সুন্দর কাঠ এটার মধ্যে। খাটে বলেন, আলমারিতে বলেন, ড্রেসিং টেবিল বলেন, সবগুলাতে মধ্যে কিন্তু সে চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে। আলমারির ভিতরে তাকগুলো যেগুলো থাকে ওগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। পিছনে যেটা আছে এটা গর্জন কাঠের ব্যবহার করে, গর্জনের প্লাই ব্যবহার করে থাকি। খুবই সুন্দর একটি আলমারি।
আর এই যে এখানে ড্রেসিং টেবিলটা সব থেকে আকর্ষণীয় প্রোডাক্ট হলো ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের মধ্যে তিনটা পাল্লা, তিনটা ড্রয়ার করা আছে। এখানে কোনো মুড়া সিস্টেম করা নেই। আপনার যদি এক্সট্রা কেউ মুড়া প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার এক্সট্রা আমাদের থেকে মুড়া বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ সেটটা কিন্তু একদম ম্যাচিং করা। এটার সাথে যদি কেউ একটা ওয়ার্ডরোব চায়, কেউ একটা শোকেস চায়, ডাইনিং চায়, সোফা চায়, সব কিছুর ব্যবস্থা আমাদের কাছে আছে। আমাদের শোরুমে কিন্তু এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, বেডরুম সেট, অনেক বেডরুম সেটই করা আছে। খুবই সুন্দর চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট, সুপার লেকারের একটি প্রোডাক্ট। আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পারেন প্রোডাক্ট করে দিচ্ছে কিন্তু কালার ফিনিশিং সুন্দর না, গ্লেজ ভালো না, লেকার ভালো না। আর আমাদের কিন্তু এখানে সুপার লেকার ব্যবহার করে থাকি, সম্পূর্ণ হাই গ্লেজের প্রোডাক্ট। আপনার সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। ছবিতে ভিডিওতে যা দেখবেন একটা সেম টু সেম হুবহু সেম টাইপ প্রোডাক্ট, সেম প্রোডাক্টই পাবেন। আপনার অর্ডার দিলেও সেম প্রোডাক্ট পাবেন। কাস্টমাইজ যদি বানাইতে চান আমরা ইনশাল্লাহ আরো ভালো দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে, যতটা ভালো করা যায়। আর আমাদের সব ধরনের প্রোডাক্টের মধ্যে 20 বছরের গুণের গ্যারান্টি থাকবে, কাঠের মধ্যে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা সেগুন কাঠের প্রোডাক্ট এক জায়গায় ফেলে রাখবেন, যুগ যুগ পরে থাকবেন, সেটা কিছুই হবে না। এই ফুল বেডরুম সেটটা আমাদের কাছ থেকে যারা নেবেন দাম পড়বে হচ্ছে 2,55,000 টাকা। অল বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। যারা একটা বেডরুম সেট নেবেন, এই বেডরুম সেটের মধ্যে অফারটা হচ্ছে 2,55,000 টাকা। অফারটা হচ্ছে অল বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা পিক আপের মাধ্যমে আপনার বাসা একদম পৌঁছায় দেবো, সেট আপ করে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা অনেক সুন্দর বাড়ি করেছে, একটা বেডরুম সেট নিতে চায়, ডাইনিং টেবিল নিতে চান, সোফা নিতে চান, আমাদের থেকে নিতে পারবেন। বিশ্বাস করে ট্রাস্ট করে আমাদের থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনার বাসায় আমরা পৌঁছানোর দায়িত্ব আমাদের। কিছু টাকা পেমেন্ট করলে আমরা বাসায় পৌঁছায় দিই, বাকিটা ডেলিভারি পরে আমাদের পেমেন্ট করে দিবে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে উত্তর Badda Pragati Sarani Road, AMZ হসপিটালের সাথেই। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।